মানিকগঞ্জের এক বাউল নামক ফাউল বক্তা নাম কি আবুল আবুল সরকার মহারাজ বয়াতি নাম দিয়েছে কি মহারাজ মহা মহা মহাশয়তান কেন বললাম কারণ শয়তানের যে খাসলাত আল্লাহকে চ্যালেঞ্জ করা ওই খাসলাতটা ওর মধ্যে আছে আল্লাহর সানে যে সে কথাটা বলেছে নাওজব এর তো মুখে আনাও পাপ একে তো না তার মধ্যে কোনো কোরআনের জ্ঞান আছে না হাদিসের জ্ঞান আছে কোরআন হাদিসের জ্ঞান থাকলে তো আর বাউলগিরি করে না ঠিক কিনা এলাকাবাসী বলল একটা ভিডিও দেখলাম যে মাত্র ফোর ক্লাস পর্যন্ত পড়েছে এবার দারিদ্রতার কষাঘাতে লেখাপড়া করতে না পেরে বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গান শিখেছে উনি হয়ে গেছে এখন পীর পীরে কামেল অবস্থাটা কি শোনেন সে প্রশ্ন করেছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয় তার মুখের ভাষাটা বড় জঘন্য বলে এক মুখে যে দুই কথা বলে এটা মুখ না আরেকটা শব্দ বলেছে এটা মুখে বলা সম্ভব নয় পড়েন আল্লাহর সানে এমন গুস্তাখ আমার তো মনে হয় ফেরাউনও করে নাই আল্লাহর সানে এমন শব্দ এটা নমরুদও উচ্চারণ করে নাই যেটা এই আবুল সরকার নামক ভণ্ড বয় উচ্চারণ করেছে এরপরে সে যে অভিযোগগুলো করেছে মিথ্যার উপরে আল্লাহর মিথ্যা আরোপ করেছে যেমন প্রমাণ শুনে আপনাদেরকে সে বলেছে যে নাকি বলেছেন যে আউ খালাকাল্লাহ নুরি এ তার এবার গুলা শোনেন সে তার ভুল বলেছে আমি শুদ্ধটা বলে দিই আর কি সে বলেছে মা খালাক আল্লাহ নুরি আল্লাহ প্রথম আমার নূর সৃষ্টি করেছেন এক আবার বলেছে মা খালাক আল্লাহ রুহ আল্লাহ পতম রুহ সৃষ্টি করেছেন আবার বলেছে আউ্ মা খালাক আল্লাহুল ইস্ক আল্লাহ পতম ইস্ক তৈরি করেছেন মা খালাক আল্লাহুল আর্স আল্লাহ পতমে আরস তৈরি করেছেন এই যে রেওয়ায়তগুলো কথাগুলো বক্তব্যগুলো এগুলো একটাও কোরআন না না তো যে কথা কোরআন না সেটা কি আল্লাহর কথা যে যেটা হাদিস না সেটা কি কথা মিথ্যা বানওয়ার ভণ্ড প্রতারক এই গাজাখুর বয়াতেরা যেগুলা বলে এমন কি এই বয়াতি মার্কা কিছু বক্তাও আছে আলেম নামক জালেম নামকা বলেন মানে হওয়া দরকার ছিল বয়াতি হয়ে গেছে বক্তা কথা বলে না যেমন গিয়াস উদ্দিন তাহেরি এগুলো আলেম না বয়াতি বয়াতি মমতাজমন মনে হয় এত গান জানে না যে গানও জানে এবার আলাউদ্দিন জিলাপি কথা বলে না কেন আজকে দেখলাম এই আবুল সরকারের জন্য বয়াতি এই জিলাপি আলাউদ্দিন জিলাপি সে লাইভ করতেছে যাহারে এই বয়াতিদের সাথে কাজটা করা ঠিক হচ্ছে না কত মায়া লেগেছে কারণ যাতে যাতে তো এক ঠিক টাইমে একজু বলেন কত মোহাবত লেগেছে এক বয়াতি আরেক বয়াতির জন্য আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ রব্বুল আলমীর কিনে কটুক্তি করার পরেও তোর যাতে আল্লাহর মোহাব্বত না লেগে বয়তের মোহাব্বত লাগে তরে মুসলমান বলবো কোন দুঃখে আজকে দেখলাম বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী তথা করিত কিছু সুশীল বলতেছে যে ভিন্ন মতের মানুষদেরকে আঘাত করার জন্য আমরা দেশ স্বাধীন করে নাই ও বাবা একে ভিন্ন মত বলে তুমি আল্লাহরে গালি দিবা এটার নাম ভিন্ন মত আমরা তো গোটা বাউল নিয়ে কথা বলি না সবাইকে তো পাবলিক পিটায় না কথা বলে না কেন সবাইকে তো মানুষ কথা বলে তোমার এই বলেছে কি সেটাকে বলো ও তোমরা মৌচাকের মধ্যে ঢিল মারবা আর আঘাত খাইলে বলবা যে মপ তৈরি হচ্ছে ভণ্ডামি বাদ দিতে হবে তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম তোমরা যত বুদ্ধিজীবী বাংলাদেশে আছো আর তোমরা বয়তি পন্থী লালন পন্থী যতগুলো তোমরা বাংলাদেশে আছো তোমাদের ব্যাপারে এই দেশের তাওহিদি মুসলমানরা বহু ছাড় দিয়ে সার সার দেবে না তোমরা মামলার ভয় দেখাও মুসলমানদেরকে শেখ হাসিনা সৈরাচারী হাসিনা এই দেশের তাওহিদি মুসলমানদেরকে মামলা মোকদ্দমা জেল জরিমানা ফাঁসি এগুলা দিয়ে দমাতে পারে নাই দাদার কোলে আশ্রয় নিতে বাধ্য হয়েছে সুতরাং ওই আচরণ করবে না ভিন্ন মতকে আমরা সেলিউট করি শ্রদ্ধা করি সম্মান করি ভিন্ন মত থাকতে পারে আল্লাহকে গালি দেওয়ার নাম কি ভিন্ন মত এটা যদি বলতে হবে